নমস্কার বন্ধুরা, আমার এই ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের পরিচিত চেনা একটি রেসিপি, ভেন্ডি আলুর রেসিপিটি করছি। চলুন শুরু করা যাক। কড়াইয়ে প্রথমে তেল বসিয়ে তার মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে সম্বরাটাকে ভেজে নিয়ে আলুকে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে তেলের উপরে ছেড়ে দিলাম। আলুগুলোকে হালকা একটু লাল করে ভেজে নিয়ে তার মধ্যে কেটে ধুয়ে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম। এইদিকে ভেন্ডিগুলো ভাজা হোক, তার মধ্যে আমি জিরে, আদা, লঙ্কা শিলনোড়াতে বেটে নিচ্ছি। এদিকে ভেন্ডি আলুগুলো একটু ভালো করে ভেজে নেওয়া যাক। দিয়ে বেটে রাখা মশলা, জিরে, আদা, লঙ্কাটাকে দিয়ে আমি আবার কষিয়ে নেব। দেখুন, আমাদের ভেন্ডি আলু ভাজা প্রায় ভাজা হয়ে গেছে। এবার মশলাটি আমি দিয়ে দিচ্ছি। মশলা দেওয়ার সাথে সাথে আমি পরিমাণ মতো হলুদ আর একটু লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটিকে কষিয়ে নিলাম। এবার পরিমাণ মতো একটু গরম জল দিয়ে দিচ্ছি। একটু পরিমাণ মতো একটু মিষ্টিও দিয়ে দিতে হবে। যার যেরকম গ্রেভি পছন্দ সে সেরকম পরিমাণ মতো গ্রেভি রেখে হয়ে গেল আমাদের এই সবজি। ধন্যবাদ।